ফর্মালের ভিতরে নিতে পারবেন। সুন্দর অস্থির একটা ঘড়ি।
অস্থির একটা ঘড়ি ভাই, সেই
ঘড়িগুলো দেখেন ম্যাটের ভিতরে একটা কালার আছে, ব্ল্যাক কালার হয়, সিলভার কালার হয়, ব্ল্যাকে ব্লু কম্বিনেশন, ঘড়ি দেন লুকটাই চেঞ্জ হয়ে যায়।
লুকটাই চেঞ্জ হয়ে যায় ভাই।
ব্ল্যাকের ভিতরে যে কম্বাইন করা, আপনি রাফ এন্ড টাফ পড়তে পারবে, কিচ্ছু হবে না।
হুম
এক ডাবল টাইমের ঘড়ি আছে, হ্যাঁ, ডাবল টাইমের ডেট বার, অ্যালার্ম ট্যালার্ম, রেডিয়াম সব আছে। আর অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা ঘড়ি ডিজিটাল।
এই ঘড়িটা তো অনেক সুন্দর ভাই, অ্যানালগ এবং ডিজিটাল দুইটাই আছে।
জি, তাদের লাগবে একেবারে অস্থির ভাই, এই দামে তো কোথাও পাবেন না, আমরা একেবারে অফার প্রাইজে দিচ্ছি, ঠিক আছে।
এই ঘড়িটা তো ভাই অস্থির ভাই, অস্থির।
ইউনিক টাইপের ঘড়ি গিফট দিতে পারবেন, নিজেরা ইউজ করতে পারবেন, যে কাউরে দিতে পারবেন। রাজকীয় একটা লুক আছে ভাই, দেখেন পুরো রাজকীয় একটা look, look black, gold, silver black, প্রত্যেকটার কালার আছে।
হুম
এই ঘড়িগুলা যদি ভাই কেউ পরে ভাই, এই ঘড়িগুলা দেখলে তো মনে হয় অনেক দাম, অনেক খুব সুন্দর ইউনিক।
জোস লাগবে ভাই, জোস। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে এস এ শপ বিডিতে। এস এ শপ বিডি থেকে কিন্তু আজকে অনেকগুলো মডেলের ঘড়ি দেখাবো, একেবারে রিজনেবল প্রাইসে। যাদের ঘড়ি লাগবে আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য স্পেশালি। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আছেন ইব্রাহিম ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আজকে একেবারে নতুন কিছু মাল আসছে আমাদের সাকসেস ওয়্যারের।
হুম
সাকসেস ওয়্যারের একেবারে আপডেট কিছু মাল আর ধামাকা অফারে দিব, যে অফারটা আপনি সচরাচর কোনো শপে গেলে পাবেন না।
হুম
আমরা যে অফারটা দিব এটা একেবারে সীমিত সময়ের জন্য, যারা নিতে চান খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন।
আচ্ছা
আমাদের এইখানে সর্বপ্রথম দেখেন এরকম ডাবল টাইমের ঘড়ি আছে, হ্যাঁ, ডাবল টাইমের ডেট বার, অ্যালার্ম ট্যালার্ম, রেডিয়াম সব আছে।
আচ্ছা হুম
এইটার দাম পড়বে অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা ভাই।
এটার কালার হবে চারটা পাঁচটা কালার হবে, প্রত্যেকটা মালের কালার হবে, double time radium, date bar, alarm ট্যালার্ম, stop watch থেকে নিয়ে সব কিছু থাকবে একটা ঘড়ির ভিতরে, সমস্ত কিছু পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটা ডিজাইন আছে ভাই, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আছে।
হুম
এই ডিজাইনগুলো সাকসেস ওয়্যারের আপনি নিতে পারেন অনলি ষোলোশো টাকার ভিতরে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন মাত্র ষোলোশো টাকার ভিতরে, একের ভিতরে অনেক পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকার ভিতরে।
মাত্র ষোলোশো টাকা ভাই।
যাদের লাগবে একেবারে অস্থির ভাই, এই দামে তো কোথাও পাবেন না, আমরা একেবারে অফার প্রাইজে দিচ্ছি, ঠিক আছে।
ভাই এই ঘড়িটা তো ভাই অস্থির ভাই, অস্থির,
ডেট বার, অ্যালার্ম ট্যালার্ম, stop watch, radium light সহ আপনি পাবেন প্রত্যেকটা ঘড়ি।
everything
ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর। এর সাথে সাথে যারা আর একটু কমের ভিতরে চাচ্ছেন যে একেবারে ভাই আমাদের একটু বাজেট কম, তাইলে আপনারা নিতে পারেন সাকসেস ওয়্যারের একেবারে বাজেট কম আর খুব ইউনিক টাইপের ঘড়ি, গিফট দিতে পারবেন, নিজেরা ইউজ করতে পারবেন, যে কাউরে দিতে পারবেন। প্রত্যেকটা ঘড়ি অনলি এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার ভিতরে আপনার বিভিন্ন ডিজাইনের রাজকীয় একটা লুক আছে ভাই, দেখেন পুরো রাজকীয় একটা লুক, লুকটা দেখেন আপনি, এটা প্রত্যেকটার কালার হবে, আপনি দেখেন silver, red combination, black, gold, silver black, প্রত্যেকটার কালার আছে।
মাত্র এক হাজার টাকা ভাই। হুম
যারা ফর্মাল চেপ চাচ্ছেন ফর্মালের ভিতরে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার ভিতরে।
হুম
স্কোয়ারের ভিতরে দেখেন ভাই কি সুন্দর অস্থির একটা ঘড়ি, মাত্র এক হাজার টাকা।
অস্থির একটা ঘড়ি ভাই, সেই
এক হাজার টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। এর সাথে দেখেন ম্যাট, আহ এই ঘড়িগুলা যদি ভাই কেউ পরে ভাই, এই ঘড়িগুলা দেখলে তো মনে হয় একদম অনেক প্রত্যেকটা ঘড়ি দেখেন ভাই, কোয়ালিটি ফুল, মাত্র এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন, অনলি এক হাজার টাকা।
জোস লাগবে ভাই, জোস,
ঘড়িগুলো দেখেন ম্যাটের ভিতরে একটা কালার আছে, ব্ল্যাক কালার হয়, সিলভার কালার হয়, ব্ল্যাকে ব্লু কম্বিনেশন। আপনি হাতটা দেন না সুপিন ভাই, দেখেন হাতটা পড়লে ভাই প্রত্যেকটা ঘড়ি দেখেন ভাই, ঘড়ি দেন লুকটাই চেঞ্জ হয়ে যায়।
মানে লুকটাই চেঞ্জ হয়ে যায় ভাই।
ব্ল্যাকের ভিতরে যে কম্বাইন করা, আপনি রাফ এন্ড টাফ পড়তে পারবে, কিচ্ছু হবে না।
হুম
এক হাজার বিনিময়ে আপনি খুব সুন্দর ঘড়ি পেয়ে যাবেন আর কি ভাই, বুঝছেন? আপনি এই ছবিগুলো দেখান, অনেক ডিজাইনের আছে, ডিজাইনগুলো দেখেন কোন স্টাইলের, হ্যাঁ খুব সুন্দর ইউনিক।
হুম
অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা সাইড সেকেন্ড, এর নিচেও কাজ করবে আপনার, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার।
যারা ডাবল টাইম নিতে চাচ্ছেন তাদের জন্য ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা দাম।
ভাই এই ঘড়িটা তো অনেক সুন্দর ভাই, অ্যানালগ এবং ডিজিটাল দুইটাই আছে।
আর অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা ঘড়ি ডিজিটাল, জি জি, প্রত্যেকটা ঘড়ি প্রত্যেকটা ঘড়ির দিকে অনেক সুন্দর ভাই, আপনারা দেখতে পারেন।
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
এগুলো ভাই আমাদের একই প্রসেস, যে আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যারা শপ ভিজিট করে নিতে চান আমাদের শপের লোকেশনও দেওয়া থাকবে। আর আমাদের শপ ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা একশো তিন নাম্বার শপ। যারা ঢাকা বা ঢাকার বাইরে নিতে চান তাদেরকেও দেওয়া যাবে, ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।